আপনারা দেখছেন Online Bharat নিউজ। ডোমজুড়ের কেশবপুরে পঞ্চায়েত এলাকায় রাস্তা তৈরি নিয়ে দুর্নীতির অভিযোগ। পাড়ায় সমাধান প্রকল্পে গ্রামের রাস্তা এলাকারই এক বাসিন্দার ব্যক্তিগত জমির ওপরে তৈরি হয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত সদস্যের বাড়িতে ঘেরাও করে বিক্ষোভ লেখায়। বেগড়ি গ্রাম পঞ্চায়েতের অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য এ ব্যাপারে কিছু বলতে অস্বীকার করেন। ডোমজুড়ের কেশবপুরে বুথ নাম্বার তিনশো এক এলাকায় পাড়ায় সমাধান প্রকল্পে পঁচাত্তর দশমিক পাঁচ এক মিটার লম্বা এবং দুই দশমিক এক শূন্য মিটার চওড়া রাস্তা তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়। ওই রাস্তা দীর্ঘদিন খারাপ ছিল। বর্ষায় গ্রামবাসীদের রাস্তা দিয়ে চলাফেরা করতে অসুবিধা হয়। কিন্তু গ্রামবাসীদের জন্য অনুমোদিত রাস্তা দিন পনেরো আগে এলাকারই এক বাসিন্দা কালাম মণ্ডলের বাড়ির ভিতরে তৈরি হয় বলে অভিযোগ। এতে গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। বৃহস্পতিবার গ্রামবাসীরা এর প্রতিবাদে তৃণমূল পঞ্চায়েত সদস্য প্রতিমা দাসের বাড়িতে দীর্ঘক্ষণ ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাকে কার্যত ঘরে আটকে রাখেন। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি প্রকল্পে রাস্তা তৈরির টাকা ব্যবহার করা হয়েছে ব্যক্তিগত রাস্তা তৈরিতে। এর পেছনে কাটমানির খেলা হতে পারে। এদিকে যার বিরুদ্ধে ওঠা অভিযোগ, সেই বেগড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য প্রতিমা দাস বলেন, তিনি এ ব্যাপারে কিছু জানেন না, তাকে সময় দিতে হবে। বিজেপির পক্ষ থেকে গোটা ঘটনার সমালোচনা করা হয়েছে। বিজেপির অভিযোগ, সরকারি টাকায় ব্যক্তিগত রাস্তা তৈরি করা হয়েছে, এর পেছনে দুর্নীতি আছে।
কথা বলছে না, দেখুন মেম্বার
যেখানে কাজ হওয়ার কথা সেখানে হয়নি, যেখানে কাজ হওয়ার কথা সেখানে হয়নি।
কাজ কোথা হয়েছে, কোথা কাজ হয়েছে?
এদিকে আসো সবাই।
কথা জবাব দিচ্ছে না, কোনো কথা প্রশ্ন দিচ্ছে না, নিচ্ছে না। আমাদের সাথে
তখন বললো যে আপনাদের এইদিকে একশো দশ ফুট বিছানো হবে আর এইদিকে একশো দশ ফুট বিছানো হবে, আপনাদের কাছে আপনাদের এইখানেই হবে। কিন্তু আমরা তিন দিন হয়ে গেল কোনো রকমে কোনো ফাংশন পাচ্ছি না। প্রধানের কাছে গেছি, প্রধানও কোনো
আপনার কাছে মেম্বার করে দিয়েছে, আমরা
আপনাকে দেখতে হবে তো।
আপনি কি মনে করেন?
আপনি বলুন, আপনার যেটা বক্তব্য আছে ভেতরে বলুন।
আপনার যাওয়ার দরকার আছে না নেই?
তাহলে আপনি একবার চলুন না, কোথায় কাজটা হয়েছে আপনি দেখবেন।
একদম যে দেখছে না। এখানে যদি আমাদের যদি শান্তি না পাওয়া যায়, আমরা কিন্তু চোদ্দ তলায় যাবো। চোদ্দ তলায় যেতে বাধ্য করবেন না।
ক্যামেরাটা
ভোট না দিলে মেম্বার
আমাদের মেম্বার নেতৃত্ব সমস্ত কিছু তথ্য জানার পরও একবারও আমাদের ওইখানে দেখতে গেল না। এবং আজ আমাদের তিন দিনকে তিন দিন আমাদেরকে ঘোরানো হচ্ছে। এখন এসছি বাড়িতে।
আমাদের ঘর রাস্তা কত হয়েছে? স্যাংশন যেখানে হয়েছে সেখানেই রাস্তা হয়েছে।
আপনার ভাই বললো হ্যাঁ হয়েছে।
না, ও জানে না তো, তোমার ওসব বললে হবে? যেখানে স্যাংশন সেখানেই রাস্তা হয়েছে।
সেখানেই রাস্তা।
হ্যাঁ, সেখানে রাস্তা দেখলে।
ঠিক আছে।
শঙ্কর
মানে প্রতিমা দাস, ওই প্রতিমা দাস হচ্ছে প্রার্থী,
ওর সামনে সন্তান। ব্যাস, এই বিশেষ আর কোনো কথা না।
না না, কবে হয়েছে রাস্তাটা?
আজ দশ পনেরো দিন হয়ে গেছে।
আচ্ছা, দশ পনেরো দিন হয়ে গেছে। বলছি এটা কি ওই লিখিয়েছিল পঞ্চায়েত থেকে?
সেটা আমি জানবো কি করে, তোমায় বলবো কি?
গ্রামবাসীদের অভিযোগ বলছে কালাম
গ্রামবাসী জানে না এই ব্যাপারটা।
আচ্ছা,
এখন গ্রামবাসী রাস্তা হয় না বলে গ্রামবাসী চেক তোমাদের লেগেছে, এটাও বলতেছি ক্লিয়ার।
হ্যাঁ
গ্রামবাসী কি করে দেবে, পার্টি যা করবে, পার্টি আমার রাস্তা করেছে, পার্টি অনুসারে বুঝবো। তোমাদের এই এই যে গ্রামবাসী কাছে
অন্যদিকে ঘুরবে কেন?
ঘুরবে কেন?
আমাদের আবেদন এই রাস্তা চাই, চার দিনের মধ্যে আমরা রাস্তা যেন স্যামসাম হয়ে চাই।
কাদের ঘরে কোথায় হয়েছে
রাস্তা? হয়েছে কালাম, আমাদের পিছনে চলে গেছে রাস্তা, বাড়ির ভিতরে কালামের বাড়ি পিছনে চলে গেছে। আমরা এসে আমাদের রাস্তা চাই, রাস্তা করে দিতে হবে।
সব রাস্তা
বর্ষায় আমাদের কোমর পর্যন্ত জল হয়ে যায়, আমরা রাস্তা চলতে পারি না। এর জন্য আমরা একবার আবেদন করেছিলাম, বর্ষায় কোমর পর্যন্ত জল হয়ে যায়, আমরা রাস্তা চলতে পারি না। সেই জন্য আমরা বলছি আমাদের রাস্তা চাই, নাহলে ভোটের সময় আমরা ইয়ে করবো।
এই রাস্তা অন্য জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ,
রাস্তা স্যাংশনটা কি কার বাড়ি হয়েছে?
সদস্য কি বললো?
হ্যাঁ, সদস্য গুলো এরিয়া আছে আমাদের।
কি বলছে?
আমাদের এরিয়া আছে, কথা বলছে না হ্যাঁ, আমার নাম সাবিনা মোল্লা।
সদস্য তো আমাদের।
সাবিনা
মোল্লা।
আমরা এই জন্য এসেছি, না আসছি নি।
আপনারা আগে কিসের জন্য এসেছেন ক্যান্ডিডেটের কাছে?
রাস্তার জন্য।
কোথায় রাস্তাটা?
রাস্তাটা আমাদের সাতশো ফুটের রাস্তা কলের কাছে।
কোথায় হয়েছে
রাস্তা? কোথায় হয়েছে?
কালাম মন্ডলের বাড়ি রাস্তা ঢুকে গেছে।
কাজ কি বাড়িতে হচ্ছে?
হ্যাঁ, ওইদিকে ঢুকে গেছে, হয়ে গেছে, ইট বিচ্ছে বালি ফেলে দিয়েছে। ওই জন্য আমরা আন্দোলন করতে এসেছি, ওই জন্য এসেছি, নাহলে আসছি না আমরা। ওরা বলছে পয়সা খরচা করে রাস্তা করেছি।
কে বলছে?
কালাম রায়।
না, পয়সা খরচা।
হ্যাঁ,
পয়সা
বলেছে, কি করে হতে পারে?
এই যে আপনার ক্যান্ডিডেটের নাম কি?
আমার নাম
ক্যান্ডিডেটটার নাম কি?
প্রতিমা।
নাম কি?
হ্যাঁ, প্রতিমা ঘোষ।
মেম্বারের নাম কি? হ্যাঁ,
প্রতিমা, প্রতিমা ঘোষ। দাস, দাস, প্রতিমা দাস। আমার নাম মুর্শিদা বেগম।
তাদের দলের কর্মীরা তো স্বাভাবিকভাবে এটা করবেই। মানে যেটা ঘটনাটা ঘটেছে, যেখান দিয়ে বহু জনসাধারণ রাস্তা করে পাড়ায় সমাধানে, সেই জনসাধারণের রাস্তা না করে ব্যক্তিগত তার পরিবারের কোনো আত্মীয় স্বজন বা তার বন্ধু বান্ধব সেই সমস্ত রাস্তা সেখানে হচ্ছে, এ বাড়ির ভিতরে। এখানে জনগণের কি উপকার হচ্ছে? তো ব্যক্তিকেন্দ্রিক উপকার হচ্ছে। আমার আপনার জনগণের করের ট্যাক্সের টাকা, অ্যাকচুয়ালি এটা অ্যালটমেন্ট হয় জনগণের উপকারের জন্য, যাতে জনগণ সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে। বর্তমানে মুখ্যমন্ত্রী যে কাজ করছে তার দলের কর্মীরাও সেই কাজে লিপ্ত হয়ে গেছে। কেন? ওখান থেকে তার ব্যক্তিগত করে দিলে সেখান থেকে তিনি কিছু কাটমানি পাবে, জনগণের রাস্তা করে দিলে এরা কিছু কাটমানি পাবে না।
এলাকাবাসী বিক্ষোভ করছে, চোর বলছে রাস্তা চোর।
চোর তো বলবে, এরা তো চোর, এরা তো কেউ ভদ্রলোক তৃণমূলটা করে, এরা তো চোর। সিপিএম একটা সময় তালা মেরে শেষ করেছে, আর এরা আজকে সারা ওয়েস্ট বেঙ্গলটাকে তোলাবাজি করে শেষ করবে। আপনি যেখানেই যাবেন সেখানেই তোলাবাজি, প্রত্যেকটা জায়গায় এদের তোলাবাজি, একদম রন্ধে রন্ধে তোলাবাজি এদের মানে শিরায় মজ্জায় একদম ঢুকে গেছে। দু হাজার ছাব্বিশ যে আসছে, এই তোলাবাজি এদের শেষ হবেই, জনগণ বুঝে গেছে। ছাব্বিশে এদের বিসর্জন অনিবার্য।
এবং প্রতিবাদীদের ওপরেই তাদের নামে এফআইআর করা হয়েছে।
প্রতিবাদীদের তো কণ্ঠস্বরটা বন্ধ করার জন্য একটা ষড়যন্ত্র করছে, ফলস মিথ্যা মামলা, যত রকম অ্যালিগেশন আছে দিয়ে প্রতিবাদীদের প্রতিবাদ, সচেতন মানুষ প্রতিবাদ করবে, তাদের একটা অধিকার আছে, সেই অধিকারটাকে বন্ধ করার জন্য তৃণমূল সচেষ্ট। এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, আগামী দিনে এরা থাকবে না। ছাব্বিশ এদের বিসর্জন অনিবার্য একদম।
আপনার নাম?
স্বপন বৈদ্য, জগৎবল্লভপুর মণ্ডল চার, মণ্ডল সভাপতি।